ভাই শক্তপোক্ত মেন গেট আছে নাকি আপনার কাছে?
জি, আমাদের এখানে কাঠের বিকল্প আপনার হলো ব্রাভো মেটাল ডোর, যেটা এক চাবিতে আটটা পয়েন্টে লক হয়। চোরের দিন শেষ, ডাকাতের দিন শেষ। আপনি এটা পিঠে বাইরে এটা ভাঙতে পারবে না, কারণ এটা পরীক্ষিত দরজা। আপনি ডাকাতে এখানে লক ভেঙে হয়েছে কিন্তু দরজা খুলতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দরজা খুলতে পারবে না কিন্তু দেখেন এটা পুরোটা মেটাল বডি, তাই না?
জি, এটা এক চাবি। জি, এটা হলো সম্পূর্ণ মেটাল বডি ফ্রেম সহ। আপনি দেখেন ফ্রেমটা, ফ্রেম সহ এটা আপনার ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
এই যে ফ্রেম দেখেন।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে।
আর কি দরজা আছে ভাইয়া এখানে?
আর আমাদের এখানে ক্যাপ ডোর আছে, উডি ডোর আছে, তারপর হলো আপনার টেম্পার গ্লাস ডোর আছে। আমি এখানে টেম্পার গ্লাস ডোর দেখানোর চেষ্টা করবো। এই যেখানে দেখেন অ্যালুমিনিয়াম দিয়ে গোল্ডেন কালার অ্যালুমিনিয়াম, এখানে যা ডিজাইন বলা হয়, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো, তার চোদ্দো হাজার পাঁচশো। এটা আপনারা দেখেন খুবই চমৎকার, এটাও চোদ্দো হাজার পাঁচশো। এটা কিন্তু যারা ডিজাইন, ভিতরে ডিজাইনটা করা।
হুম,
তারপরে এখানে একটা ডিজাইন, এটাও যারা ডিজাইন কতটা চমৎকার। অ্যালুমিনিয়াম চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে সিলভার কালার নিতে পারবেন।
প্রাইস কেমন যদি একটু বলতেন ভাই?
এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা করে। এই যে এখানে একটা আছে, এটা তেরো হাজার পাঁচশো টাকা স্যাম্পলের ভিতরে ডিজাইন।
আর এটা
এই যে এখানে একটা ভাইরাল ডিজাইন আছে, হ্যাঁ, লতা ডিজাইনের গোল্ডেন কালার, এটা আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে।
হুম ভাইরাল ডিজাইন দেখেন।
তারপরে এই যে এখানে আবার ইয়ে আছে আপনার হলো প্রিন্টের, এটা হ্যাঁ এটা আপনার হলো এগারো হাজার পাঁচশো টাকা করে।
প্রিন্টের মধ্যে কত আসবে?